Good night, good night, morning না, গুড নাইট। বাবার কাছে আমি যত কোনা বেড়া। গুড মর্নিং সোনা, আমরা স্কুলে যাব না। গুড মর্নিং, কেমন আছো? খাবে? হ্যাঁ, ঘুমিয়ে পড়ে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ওইদিকে সবাই ভালো আছি। সকাল সকাল একটু লাল চা নিয়ে বসে পড়লাম, কারণ লাল চাটা খেলেই মনে হচ্ছে শরীরটা ভালো থাকে। দুধ চা খেলে অম্বল হয়ে যায় জানো তো। তো সেই জন্য দিশা আজকে খাচ্ছে না বিস্কুটে ডুবিয়ে, কারণ ও আজকে ক্রিম বিস্কুট নিয়েছে। বলছে মা আমি চা বিস্কুট খাবো না। ওর কথা তো, আমি চা বিস্কুট কোনো দিন খাই না, অথচ কাল পর্যন্ত খেয়েছে আমার সাথে। ও আমি চা বিস্কুট কোনো দিন খায় না। এত পাল্টি মারতে পারে না মেয়েটা, কি বলবো তোমাদের আর। দেখো অবস্থাখানা ওর। ওকে বলছি গুড মর্নিং বল বন্ধুদের, ও বলছে গুড নাইট। কী বলবে বলো তো মেয়েটাকে। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে কী বার? আজকে শুক্রবার। দীপ চলে গেছে স্কুলে, তো আবার শনি রবিবার দুদিন ছুটি, বাবা বাঁচা যাবে। এই সকাল সকাল প্রতিদিন ঘুম থেকে উঠতে কী বিরক্ত লাগে ঠান্ডার সময়। তো কালকে একটু দেরি করে উঠবো, দেরি বলতে ওই 6টা 5টায় উঠতাম, 6টায় উঠবো, 1 ঘন্টা পরে। হ্যাঁ, সেটাই মনে হচ্ছে আজ থেকে যেন কতটা শান্তি। তো ওটা শান্তি করলে হবে না, কাঁচা ধোয়া অনেক আছে, করতে হবে। যাই হোক চলো, এইদিকে দেখো কাকাবাবু বাজারে গেছিলো, 4 পিস কচুরি এনে দিয়েছে। বলেই গেছিলো যাওয়ার সময়, তুই কিছু খাবি না, আমি তোর জন্য কচুরি নিয়ে আসবো। কাকাবাবু ভীষণ ভালোবাসে আমাদেরকে জানো তো। তো উনিও বলছে আমি খেয়ে আসবো আর তোর জন্য নিয়ে আসবো, তুই কিছু খাবি না। এমনিতেই আমি কিছু খাই না, তো উনি তো জানেন না। তো যাই হোক কচুরি নিয়ে এসে আমারও একটা ছোটোখাটো টিফিন হয়ে যাবে। ওকে ভাত খাওয়াতে খাওয়াতে দিশাকে আমার টিফিন হয়ে যাবে। তো আমি এই চা বিস্কুট খাই, তারপরে একবারে দুপুরে ভাত খাই। খাবো কখন, সময় তো পাই না। তো যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, পোনা মাছ নিয়ে এসেছে। তো লেজাটা কত বড় দেখেছো, তাই মাছগুলো ভেজে নিচ্ছি, রান্নাটাও বসাতে হবে। আর এদিকে দিশাকে স্কুলে পাঠাতে হবে, কত কাজ। রান্না করতেই তো লেগে যায় 1.5 ঘন্টা আমার। তো যাই হোক, শুধু রান্না, গ্যাস মোছা, বাসন ধোয়া, কত কাজ, সব কিছু কমপ্লিট করে তবে দীপকে নিতে যাই। দীপকে নিয়ে এসেও শান্তি নেই, ওকে স্নান করানো, জামা কাপড় কাচা, মানে কাজের পর কাজ, মানে পরের পর পর সব বসে আছে।
বন্ধুরা আমি হলাম স্কুলে যাচ্ছি, তবে আমরা স্কুলে যাব। তখন গুড নাইট।
তোমার ব্যাগ দেখিয়ে দাও।
তোমার আমার ব্যাগ দেখো, ব্যাগ টিফিন বক্সের ব্যাগ, ব্যাগ টিফিন বক্সে খুলে দেখাবো। দেখাচ্ছি, দেখাচ্ছি আমার টিফিন বক্স থেকে
খুলতে পারবে না তুমি দিশা?
পারবো। জল খাবো আমি, আমার জল খাবো।
থাক। এখন জল খাবে। ও বলছে মা বন্ধুদেরকে বলে যাব না আমি স্কুলে যাব, সেই জন্যে ফোনটা অন করেছি জানো তো। ও এখন বন্ধুদের শিখে গেছে, কেমন বলে তোমরাই নিশ্চয়ই শুনেছো, হ্যালো বন্ধু হ্যালো বন্ধু এরকম করতে থাকে। তো যাই হোক চলো ওকে স্কুলে দিয়ে আসি। তো চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো ভুলেই গেলাম যে রান্না কী হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো এই যে জল খাচ্ছে দেখো, এই বোতলটা ওর ব্যাগে দেওয়া থাকে। তো ছোটো একটা বোতল ব্যাগের মধ্যে থাকলে জল খেতে চাইলেও একটু জল খাইয়ে দিল, যখন ওই স্কুলে যাবে তখন বড় বোতল দেওয়া হবে। তো চলো কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ভাতটা দেখালাম না, গরম গরম ভাত, ওর মধ্যে পেঁপে সেদ্ধ দেওয়া আছে ছেলে মেয়ের জন্য। আর এই যে পুঁই মেথলি তৈরি মানে রান্না করেছি, তো আলু বেগুন শিম টিম দিয়ে করেছি, আর বিট কপি ভাজা করেছি, আর এদিকে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি টমেটো দিয়ে। তো আজকের এই সিম্পল মেনু করেছি। এদিকে চলো ছেলে ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়েও নিয়েছি। তো যেখানে গাড়ি রাখা আছে ওইখানেও লাফালাফি করছে। ওকে জিজ্ঞেস করছি কীরে পরীক্ষার খাতা দিয়েছে তুই বললি না? তো আমি ব্যাগ খুলে দেখলাম আরও সব মানে ওর বন্ধুরা সব খাতা বার করে দেখাচ্ছে ওদের মাদের। তো সেই জন্য আমি ওকে বললাম যে কীরে তুই বললি না তো? আমি ব্যাগ খুলে দেখলাম যে হ্যাঁ দিয়েছে। তো ওটাই কথা হচ্ছিলো দুজনে, হাসছে আর বলছে। তো দুটোতেই একই পেয়েছে। আমি বলছি তুই যখন লিখেছিস দুটোই মানে একই দিকে মন ছিল তাই না, এরকমভাবে বলছে। তো সেই জন্য হাসছে ও। এদিকে দেখো বললাম না কাজের পর কাজ, কাজ বসে আছে যে টুম্পা তোর জন্য কাজ বসে আছে, তুই অপেক্ষা কর, বসে থাকবার জন্য তোকে রাখেনি সংসারে ভগবান। তো একটু বসার সময় পেয়েছি সকাল থেকে বলো তো। এদিকে দেখো কাকাবাবুর ফুল গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। কত জামা কাপড় কাচলাম, কেচে মোটামুটি মিলতে চলে আসলাম। ওগুলো নিয়ে যাব আবার 3:30টার দিকে, মানে খেয়েই নিয়ে যেতে হবে। আমি খেতেই তো বসি 2টোর সময়, তো 2টোর সময় খেতে বসি, ওইখানে ভিডিও এডিট করতে করতে 3টে বেজে যায়। তো এটাও আমার কাজ, ওটাও আমার কাজ, সব কাজ মিলিয়ে গণ্ডগোল পাকিয়ে পাকিয়ে যায়। এদিকে দেখো মাটিগুলো রেখেছে, এখনও দেয়নি। যাই হোক চলো এবার নিচে যাই। নিচে চলো দীপের খাতাগুলো দেখাই, পরীক্ষার খাতা। তো এইদিকে দেখো কাকাবাবু একটা বাজার থেকে এই যে এইটার মধ্যে না টাকা পাওয়া যায়, এই প্যাকেটটা, এই চিপসের প্যাকেটটা। তো আমরা না খাই না চিপস, সাধারণ বাচ্চাদের দিইও না, আর আমরা নিজেরাও খেতে চাই না। মানে এই ধরনের আর কি লেস ফেসগুলো এইগুলো খাই, লেস কুরকুরে এগুলো খাই, এই যে ফেলে দিলাম। এই ধরনের লোকাল মালগুলো না আমরা খেতে চাই না, তো ওদেরকেও দেই না। দীপ হয়তো দু চারটা নিল, তারপরে ফেলে দিলাম। তো কিছু পেলো না ওতে আর টাকা ফাঁকা, কোনোটাই থাকে কোনোটাই থাকে না। এইটা দেখো ম্যাথের পরীক্ষায় 8.5 পেয়েছে। তো বললাম তো কিছুতেই মানে সবই ভুল করে আসবে, এক নাম্বার দেড় নাম্বার করে মোটামুটি ও ছেড়ে আসে। ওইগুলো ম্যামদের জন্য রেখে আসে, ম্যামরা বাড়ি নিয়ে যাবে। কি বলবো বলো। এটা হচ্ছে ইভিএস পরীক্ষারও একই নাম্বার পেয়েছে, সেম 8.5। তো ওটাই ওর সঙ্গে বলছিলাম, এখানে দিয়ে দিয়েছে ফলো the good manners. কেন বলেছে বলো তো? এই যে একটা নো বলে অ্যান্সারটা কেটে দিয়েছে, ওটা কিসের বলো তো? ওটা হচ্ছে প্রপার টাইমে খেতে বলেছে, ও লিখেছে নো, মানে ও খাবে না প্রপার টাইমে, সেই জন্য বলছে গুড ম্যানার্স। তো যাই হোক, এদিকে দীপের বাবা চলে এসেছে, দেখো আমাকে বলছে ভাত বেড়ে রাখোনি, আর আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভাত বেড়ে রাখবো তোমার জন্য, জায়গা টাগা করে রেখেছি, এসে বসে পড়, দেওয়া হবে, আমার টাইম যখন হবে আমি দেবো। তো সবে বসেছি 10 মিনিট, তাই এই কথা বলছে, কি বলবো বলো। তো এদিকে দেখো ছেলে মেয়ে ওরা দুজনে যেন কত যুগ পরে দেখা হলো, দুজনে দুজনে মিলে খেলা করতে ব্যস্ত, কখনো মারপিট, কখনো যুদ্ধ, কখনো চুল ধরা টানাটানি, কখনো কামড়া কামড়ি, এই লেগে থাকে এদের মধ্যে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।